আজ শুনবেন ভূতের রাজ্য থেকে কালরাত্রির অশরীরী। গল্পটা শুনতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন, যাতে পরবর্তীতে গল্পটি সবার আগে আপনি শুনতে পারেন। শুরু হচ্ছে আজকের গল্প, কালরাত্রির অশরীরী ভয়। গ্রামের শেষ প্রান্তে কুয়াশাচ্ছন্ন একটি প্রাচীন জমিদার বাড়ি ছিল। বহু বছর ধরে এটি পরিত্যক্ত। বাড়ির চারপাশে ছড়িয়ে থাকা লতাপাতা, ঝোপঝাড় আর বাঁশের বেড়া শুধুই নয়, বরং রাতের হাওয়ায় ভেসে আসা ফিসফিস শব্দ যেন অশরীরীর নিঃশ্বাসের মতো। গ্রামের মানুষ বলত, যে ব্যক্তি রাতের অন্ধকারে ওই বাড়ির কাছে যায়, সে আর আগের মতো ফিরে আসে না। রাত নামতেই হালকা কুয়াশা এবং বাতাসে মিশে যাওয়া ধুলোয়ের ঘ্রাণ রিয়ানের নাকে এসে ধাক্কা দিল। নবীন গবেষক রিয়ান স্থির হয়ে ভাবল, সত্যিই কি এখানে ভূতের উপস্থিতি আছে, নাকি কেবল মানুষের কল্পনা? পথের শেষ প্রান্তে দাঁড়িয়ে সে ধীরে ধীরে বাড়ির দিকে এগোতে লাগল। প্রতি পা ফেলতে তার হৃদয় দ্রুত স্পন্দিত হতে লাগল। দূরে দূরে বাজরের আওয়াজ, কুকুরের দুর্বল ডাক এবং হঠাৎ বাতাসে আসা ফিসফিস শব্দ তাকে সতর্ক করছিল। রিয়ান দরজার কাছে পৌঁছে অনুভব করল, ভেতরে ঢুকলেই বাতাসের সঙ্গে ফিসফিস শব্দ এবং এক অদ্ভুত শীতলতা মিশে যাচ্ছে। সে ধীরে ধীরে দরজা খুলল এবং ভেতরে প্রবেশ করল। ভেতরে প্রবেশ করতেই পুরনো নিচের থেকে ধুলো উঠে গেল। প্রতিটি কোণে ছায়া খেলছিল। হঠাৎ রিয়ানের চোখ পড়ল একটি ছবিতে। ছবির মেয়েটি যেন জীবন্ত, তার চোখে অপূর্ণ ব্যথা, প্রতিশোধের ছায়া। ভেতরে আরও ঢুকতে ঢুকতে রিয়ান অনুভব করল, বাতাসের সঙ্গে ফিসফিস শব্দ যেন তার চারপাশে ঘিরে ফেলেছে। হঠাৎ একটি হালকা আলো চমকে উঠল। ছবির ভিতরে মেয়েটির ছায়া ধীরে ধীরে ঘরে ভেসে উঠল। রিয়ান বুঝতে পারল, শুধু আতঙ্ক নয়, বরং এই অশরীরীর কান্না অতীতের কষ্ট এবং অসমাপ্ত প্রতিশোধের প্রতীক। সে ধীরে ধীরে প্রার্থনা করতে শুরু করল, মেয়েটির শান্তি কামনা করে। অল্প সময়ের মধ্যেই অশরীরীর ছায়া ধীরে ধীরে কমতে শুরু করল। কুয়াশা ধীরে ধীরে সরে গেল। রিয়ান বুঝল, একমাত্র উপায় হল অতীতের ব্যথা শান্ত করা।
রাত পার হতে হতে রিয়ান বাড়ি থেকে বেরিয়ে গ্রামে ফিরে এলো। গ্রামের মানুষ এখনও বলে, যদি কখনো রাতের দিকে বাড়ির দিকে তাকাও, দেখবে অশরীরীর চোখে কান্নার আলোর ঝিলিক। রিয়ান বাড়ি থেকে বের হওয়ার পরও গ্রামের বাতাসে ভেসে আসা অদ্ভুত ফিসফিস তাকে ছাড়ছিল না। সে পথ ধরে এগোতে বুঝতে পারল, এই জায়গায় শুধু অশরীরী নয়, বরং অতীতের ব্যথা, অসমাপ্ত প্রতিশোধ এবং রহস্য বাস করছে। গ্রামের শেষ প্রান্তের ছোট নদীর পাশে পৌঁছে সে হঠাৎ দেখল দূরের কুয়াশার মধ্যে একটি ছোট আলো জ্বলে উঠেছে। আলোটি ধীরে ধীরে বাড়ির দিকে এগোচ্ছে। রিয়ানের মনে হল, এই আলো হয়তো অশরীরীর কোনো বার্তা, হয়তো তা কোনো বিপদ সংকেত। রিয়ান নদীর পাড় দিয়ে হেঁটে বাড়ির দিকে এগোল। বাড়ির দেয়ালে পুরনো দাগ আর ভেঙে যাওয়া জানালার কাছে চমক ধরা পড়ল। হঠাৎ তার পা থেমে গেল। দূরের কুয়াশার মধ্যে কোনা এক অশরীরী ছায়া হেঁটে যাচ্ছে। সে ধীরে বাড়ির অভ্যন্তরে প্রবেশ করল। ভেতরে ঢুকতেই বাতাসে এক অদ্ভুত ঠান্ডা স্পর্শ। পুরনো আসবাবপত্র, চীনা মাটির ভাঙা ফুলদানি আর কুয়াশা মিশে এক অদ্ভুত সঙ্গীতের মতো ফিস করে চলল। রিয়ান বুঝতে পারল, এ কোনো সাধারণ রাত নয়, এটি অশরীরীর রাত। একটি ঘরে প্রবেশ করতেই সে দেখল, মেঝেতে ছড়িয়ে থাকা কিছু পাতা, যেন কারো রক্তাক্ত ছায়া। হঠাৎ একটি পুরনো দরজা নিজে থেকেই খুলে গেল। রিয়ান কাছে গিয়ে দরজার পাশে দাঁড়াতেই ভিতরে একটি বড় ঘর চোখে পড়ল, যেখানে বাতাসের সঙ্গে ভেসে চলেছে মেয়েটির ছায়া। মেয়েটি চিৎকার করল না, কিন্তু তার নিঃশ্বাসের শব্দ রিয়ানের হৃদয় কাঁপিয়ে দিল। সে বুঝতে পারল, এখানে শুধু আতঙ্ক নয়, এখানে অতীতের ভুল, কষ্ট এবং অসমাপ্ত প্রতিশোধ মিশে আছে। রিয়ান ধীরে ধীরে প্রার্থনা করতে শুরু করল। রিয়ান ভয়ে ভয়ে মেয়েটির চোখে চোখ রেখে সে বলল, চিন্তা করো না, আমি তোমার কষ্ট দূর করতে চাই। তুমি শান্ত হও। অল্প সময়ের মধ্যেই ছায়া ধীরে ধীরে কমতে লাগল। বাতাসের ফিস ফিস শব্দ নীরব হয়ে গেল। কুয়াশা সরে গেল। রিয়ান বুঝল, একমাত্র উপায় হল এই অতীতের ব্যথা শান্ত করা। রাত পার হতে হতে রিয়ান বাড়ি থেকে বেরিয়ে গ্রামে ফিরে এল। গ্রামের মানুষ তখনও বলে, যদি কখনো রাতের দিকে ওই বাড়ির দিকে তাকাও, দেখবে অশরীরীর চোখে কান্নার আলোর ঝিলিক।
মেয়েটির ছায়া ধীরে ধীরে তার সামনে উপস্থিত হল। রিয়ান বুঝল, শান্তি ছাড়া অন্য কোনো পথ নেই। সে তার হৃদয় খুলে বলল, আমি সব বোঝার চেষ্টা করেছি, তুমি শান্ত হও। অল্প সময়ের মধ্যেই অশরীরীর ছায়া ধীরে ধীরে মিলিয়ে গেল। বাতাস নীরব হয়ে গেল। রিয়ান বুঝল, শুধু আতঙ্ক নয়, বরং এই রাত তাকে শিখিয়েছে অতীতের ব্যথা ও ক্ষমার গুরুত্ব। রিয়ান বুঝতে পারল, এই ঘটনা শুধু তার জন্য নয়, গ্রামের সবাইকে অতীতের ভুল এবং ক্ষমার মূল্য শেখাতে এসেছে। প্রতিটি নিশির ডাক, ফিস ফিস শব্দ, কুয়াশা এবং অশরীরী ছায়া সবই গ্রামবাসীর জন্য সতর্কবার্তা। সেই রাতের পর রিয়ান গ্রামে বেশ কিছুদিন থাকল। সে গ্রামবাসীর সঙ্গে সেই রাতের গল্প শেয়ার করল, অশরীরীর কষ্ট বোঝালো এবং সবাইকে সতর্ক করল। গ্রামের মানুষ এখন অন্ধকারে সতর্ক থাকে, তবে তারা ভয় পায় না, কারণ তারা জানে অতীতের ব্যথা কখনো ভুলে গেলে ছায়া হয়, আর তাকে শান্ত করার উপায় হল বোঝা, ক্ষমা করা এবং সতর্ক থাকা। ওই বাড়ির অন্ধকার কুয়াশায় রাত এখনও অদ্ভুত আলো জ্বলে করে উঠ। কেউ রাতের দিকে তাকালে অশরীরীর চোখে কান্নার আলোর ঝিলিক দেখতে পায়। তবে ওই গ্রামের লোকজন দেখে তা বুঝতে পারে, এটা শুধুই আতঙ্ক নয়, বরং অতীতের শিক্ষা। রিয়ান গ্রামের ছোট্ট পুকুরের পাশে দাঁড়িয়ে একবার তাকাল। বাতাসে এখন আর ফিসফিস নেই, তবে মনে হল অশরীরী এখনও সেখানে, শুধু অপেক্ষা করছে কারো মন বোঝার জন্য। কিন্তু রাতের নিঃশব্দে অশরীরীর উপস্থিতি চিরকাল স্মরণ করিয়ে দেবে যে অতীতের ব্যথা, প্রতিশোধ এবং ক্ষমার গল্প কখনো মুছে যায় না। ধন্যবাদ সবাইকে যারা এতক্ষণ গল্প শুনেছেন। থাকছি আবার অন্য একটা গল্প নিয়ে। ততদিনে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। গল্পটা শুনতে ভালো লাগলে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি চেপে রাখুন, যাতে পরবর্তীতে গল্পটি সবার আগে আপনি শুনতে পারেন।